আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরকাতু প্রিয় দর্শক সুধি আশা করছি আপনারা সকলে ভালো আছেন আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি আজকে যে ভিডিওটি আমরা দেখব শেখ মিজানুর রহমান আজহারির কণ্ঠে যে রমজান মাসে যে শেষ দশক আছে সেই শেষ দশকের বিশেষ ফজিলতগুলি কী কী বিশেষ ফজিলতগুলি কি কি এবং সবে দোয়া সবে আমল এবং লাইলাতুল কদর বা সবে কদর যেটাকে বলা হয়েছে সেই সবে কদরে আমরা আমল করলে তার কি বেনিফিট পাবো তার কী লাভগুলো হবে সেই সম্পর্কে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা হবে তো আমরা ভিডিওটি না টেনে বা আপনারা ভিডিওটি না টেনে না স্কিপ করে কমপ্লিট শুরু থেকে নিয়ে কমপ্লিট দেখবেন না হলে কথায় আছে অল্পবিদ্যা ভয়ঙ্কারী অল্পবিদ্যা কখনও গ্রহণ করতে নাই তাই ভিডিওটি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখবেন এবং এই ভিডিওটি আপনি একজন মুসলমান ভাই বা মুসলমান বোন হলে অবশ্যই অপর ভাইকে শেয়ার করে দিন যেন তাদের জানার সুযোগ হয় এবং বেশি বেশি যেন এবাদত করার জন্য মনকে উজালা করে যেন এবাদত করতে পারে এবং কোনো ব্যক্তি যখন কোনো কিছুর লাভ বোঝে বা ওটার বেনিফিটটা বোঝে তখন সেই জিনিসটা করতে মন চাই অথচ যদি আমি সেই জিনিসের লাভই না বুঝি তাহলে আমার মন চাইবে না যে আমি ওই কাজটা করি তাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন এটা আমার একটা রিকোয়েস্ট আপনাদের কাছে তাই আমরা আর বেশি কথা না বলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত তাই চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি লাইলাতুল কদর এই কদরের রাতটা হচ্ছে এমন রাত যেটা খায়রুম মিন আলফি সাহার হাজার মাসের চেয়ে সেরা মাশাআল্লাহ 1000 মাস হাজার মাস লাগাতার ইবাদত করলে যে সওয়াব কদরের রাতে ইবাদত করলে এর হবে নাকি সমান হবে

তারা hayat পেয়েছে বেশি কিন্তু তারা কদর পায়নি আর আপনার উম্মতকে আমি hayat দিয়েছি কম কিন্তু তাদেরকে কদর দিয়েছি সুবহানাল্লাহি ওয়া কদর দিয়েছি যে কদরের রাত হাজার মাসের চেয়ে সেরা তো এই কদরের রাতকে আবার লাইলাতুন লাইলাতুল আকাও বলা হয়েছে ইন্না আনসালনা ফী লাইলাতিন মুবারকাহ এটা বরকতময় রাত ফীহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম সব বিজ্ঞচিত প্রাগ্যচিত বিষয়ের ফায়সালা হয় এটা বেসিকলি একটা বাজেট রাত বলা যায় এ রাতে আগামী এক বছরে আমাদের কি ঘটবে না ঘটবে আল্লাহ তালা এটার বাজেট করেন এটাকে রিভাইজ করেন সো এই রাতটা অনেক গুরুত্বপূর্ণ তো এই কদরের রাজক সহকারে এটা কবে এটা স্পেসিফিক ছিল মানে সুনির্দিষ্ট ছিল রাসুল সাহেব আমাদেরকে জানাতে চেয়েছিলেন কবে কিন্তু রাসুল সাহেব জানাতে পারেননি সেই বুখারিতে এসছে

পঁচিশ না সাতাশ না উনত্রিশ আমি মনে করতে পারছি না এজন্য বলেছেন তবে আমি এতটুকু মনে করতে পারছি রাত্রি করো বেজর রাতে যদি তোমরা কদর তালাশ করো তাহলে কদর সুনিশ্চিত তোমরা পাবে স্কলাররা বলেন যে লাস্ট খুব সবচেয়ে ক্রিম টাইম এটা একেবারে মাহেন্দ্র বুদ্ধিমানের কাজ হচ্ছে আমরা যেন রমাদানের শেষ দশ রাতে লাগাতার একই ভাবে একই স্পিডে আমরা যেন এবাদত করি কোন রাতে বেশি করলাম হয়তো সাতাশের রাতে আমি খুব ভাব গাম্ভীর্য নিয়ে খুব আবেগ নিয়ে

শান্তিময় এরাত বরকতের এরাত রাসুল ইসলাম বলেছেন মান হরিমা খাই রাহা ফকদ হরিম যে কদরের বরকত থেকে খায়ের থেকে বঞ্চিত হলো সে আসলেই বঞ্চিত হিজ দ্য লুজার সে হতভাগা সে পোড়া কপাল সে বঞ্চিত মানে হরিমা খাই রাহা ফকদ হরিম যে কদর পেল না সে হতভাগা এখন আমরা কি হতভাগা হতে চাই আমরা শুরুতে অনেক হোপফুল ছিলাম এত এত ব্লেসিং এত এত বরকত রহমতের ফলগু ধারায় আমরা প্লাবিত হচ্ছি রমাদানে তা আমরা তো হতভাগা হতে চাই না তা আমরা যেন শেষ দশ দিন এক তালে কথার সাথে ইমান ও আহতিসাবা আমরা যেন এবাদত করি সম্মানিত ভাই এবং বোনেরা তাহলে আমরা সৌভাগ্যশীলদের অন্তর্ভুক্ত হতে চাই হতভাগে হতে চাই না আমরা এবার একটু শুনবো যে রসুল্লাহ ইসলাম কদরের রাত্রে কি কি আবাদত করতেন আমি খুঁজে পাঁচটা

একটা আলোচনা করেছিলাম যেখানে রাসুল সাহাশ্লামের দৈনন্দিন জীবনের রুটিন আলোচনা করেছিলাম সেখানে আমরা বলেছি যে রাসুল সাহাশ্লামের দৈনন্দিন অভ্যেস ছিল তিনি এসার পরেই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তেন আর মিড নাইটে উঠতেন রাসুল সাহা ইসলামের কর্মদিবস শুরু হতো মিড নাইটে আমাদের তো সকালে কারো আরো অনেক পরে শুরু হয় রাসুল সাহা ইসলামের কর্মদিবস শুরু হতো বেসিকলি মিড নাইটে এসার পরে কথাবার্তা না বলে আগে ঘুমোতে যেতেন মিড নাইটে উঠতেন কিন্তু ঘুমাতেন ঘুম ছাড়া রাত কাটাতেন না সারা বছরের

পরিবারের সদস্যদেরকে জাগিয়ে তুলতেন স্ত্রীদের ঘুমাতে দিতেন না জাগিয়ে তুলতেন ফাতেমা রাদ আনহার ঘর পাশেই ছিল তাদেরকে যে জাগাতেন এবং নিজে সারা রাত এবাদত করতেনি খুবই বলিষ্ঠ ভাবে খুব মজবুত ভাবে কোমরে গামছা বেঁধে নামার একটা এক্সপ্রেশন এখানে দেয়া হয়েছে মি ইজহার ইজহার মানে হচ্ছে বাংলা করলে হয় লুঙ্গি লুঙ্গি আমরা যখন খুব শক্ত কোনো কাজ করতে যাই তখন তারা কি করে খুব টাইট করে লুঙ্গিটা বাঁধে তার মানে বোঝানো হচ্ছে রাসুল ইসলাম কোমরে ভালো করে লুঙ্গি বেঁধে বা গামছা বেঁধে আটকাট বেঁধে নামতেন শেষ দশ দিনের জন্য এই সময় তিনি মানে কাউকে কেমন যেন চিনতেন না সব সময় এবাদতে মগ্ন থাকতেন এটা আমরা করতে পারি যে শেষ দশ দিনে আর যেহেতু তিন দিন বাকি আমরা একটা স্পেশাল প্ল্যান করতে পারি যে আমরা আমাদের সর্বোচ্চটুকু উজার করে দিয়ে লাস্ট এন্ড ইজ অফ রমাদানের

আরেকবার না এসেছে প্রতি রামাদানে তিনি দশ দিন এতে কাপ করেছেন কিন্তু যেই বছর তিনি এতে কাপ করবেন সে বছর তিনি ২০ দিন এতে কাপ করেছেন প্রতি রামাদানে দশ দিন আর যে বছর করবেন সে বছর কয় দিন বিশ দিন তিনি এতে কাপ করেছিলেন মসজিদে নবীতে তাহলে আমরা এই রামাদানের শেষ দশকে এটা করতে পারি দুই নম্বর পয়েন্ট হচ্ছে এতে কাপ করা যা আমরা করিনি তার আমরা এতে কাপ করতে পারি আমাদের আইআইএম এর মসজিদ এটা এতে কাফের জন্য একটা উর্বর জায়গা আমরা যখন এই ক্যাম্পাসে ছিলাম তখন দেখেছি যে এখানকার এতে কাফের পরিবেশ যে এত সুন্দর এটা কল্পনাই করা যায় অসাধারণ পরিবেশ আপনি যদি এতে কাফ নাও করেন রাত দুইটা বা তিনটার দিকে সেন্ট্রাল মস্কে এসে বসে থাকলে হবে রাত দুইটা তিনটার দিকে এসে বসে থাকলে দেখবেন যে কেউ শেষ দায় পরে কান্না করতেছে কেউ হালাকা করতেছে কেউ তাজবি পড়তেছে কেউ কোরআন তেলাওয়াত করতেছে

সারা বছর যেটা নাজিল হতো রমাদানে জিবুল ইসলাম রাসুল ইসলামকে শোনাতেন রাসুল ইসলাম আবার জিবুল ইসলামকে শোনাতেন সেই বুখারির বর্ণনা কেনা জিবরিল ইয়ালকা হুফি কুল্লি লাইলাথিমেন রমাদান ফাইউদার ইসুফুল কোরআন প্রতি রমাদানের প্রতি রাতে এসে রাসুল সাহা ইসলামের সাথে কোরআন মোদার আসা করতেন সহি মুসলিমের বর্ণনায় আন্না জিবরিল কেনা ইউ আরিদ হুবিল কোরআন খুল্লা আমিন মাররা প্রতি বছর রমাদানে একবার

কিন্তু আমাদের অনেকের যেটা হয় নামাজে তাড়াহুড়ো অনেকের সব ব্যস্ততা যখন নামাজে দাঁড়ায় এরকম হয়ে যায় যদি আমরা খেয়াল করি বিশেষ করে ক্যামাই এত যে সুন্দর ছিল আয়সালকে জিজ্ঞেস করা হয়েছিল যে হ্যাঁ আম্মা জান রাসুল ইসলামের ক্যামুল লাইল কেমন ছিল কিভাবে ক্যামুল লাইল করতেন আয়েশা দেখেন ওনার এক্সপ্রেশনটা কত সুন্দর তিনি বলেছেন ফালা তাস আল্লাহ

রাতের নামাজ কত সুন্দর ছিল কত দীর্ঘ ছিল লম্বা ছিল আমায় জিজ্ঞেস করোনা আমি বলে হাত্তা তাতা এত দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতেন থাকতে থাকতে ওনার পা ফুলে যেত ফুলে যেত আপনি দীর্ঘ সময় দাঁড়িয়ে দেখেন যে পায়ে ঝিম ধরে যাবে পা ফুলে যাবে এটা করতেন রাসুল

এই কদরের রাতগুলোতে খুব বেশি বেশি দোয়া করতেন দোয়া নিয়ে আমরা একটা উজোমার খোদবা দিয়েছিলাম সেখানে আমরা বলেছিলাম যে দোয়া হতে হবে খুব আন্তরিক দোয়া রোবোটিক দোয়া যেন না আপনার আবেগ ভালোবাসা মনের মাধুরী মিশিয়ে চোখের পানি মিশিয়ে অস্ত্র সিক্ত করে এই দোয়াটা করতে হবে তাহলে সে দোয়া কাছে আমরা যেন আমাদের ভাব আবেগ সব ঢেলে দিতে পারি আমাদের দোয়াতে আমাদের শেষ দায় আমাদের লাইন এবং যে কোনো ভাষায় পৌরাণিক দোয়াগুলো রেকমেন্ডেড হাদিসের মাসুলগুলো রেকমেন্ডেড তাছাড়া আপনার নিজের ভাষায় আপনার কি চাওয়া আপনার কি আকাঙ্ক্ষা আপনার মনের কষ্ট যাতনা সবকিছু আপনি আল্লাহ করুন আমাদের জিজ্ঞেস করেছিলেন বলেন তুমি যদি কদরের রাত পেয়ে যাও এটা বলবে হে আল্লাহ আপনি ক্ষমা আল্লাহ আপনি ক্ষমাকে পছন্দ করেন আল্লাহ তাই আপনি আমায় ক্ষমা করেন

আল্লাহ আপনি অনেক বেশি আমি অনেক দশটা বিশটা বাক্য বলে এত সুন্দর কথা মিলাতে পারবো না যেটা শিখে দিয়েছেন আগে আল্লাহর প্রশংসা করলাম আল্লাহ আপনি ক্ষমাশীল আবার প্রশংসা আল্লাহ আপনি ক্ষমা করেকে পছন্দ করেন যেটা আপনি পছন্দ করেন না ওটা তো চান যেটা আপনার পছন্দ যেটা আপনি করতে ভালোবাসেন গাফिरी জামবি ওয়া কাবিলুত তাও আপনি ক্ষমা করেকে পছন্দ করেন তবা কবুলকে আপনি পছন্দ করেন তো সেটাই তো চান আপনার কাছে আপনি আমার তাওবা কবুল করুন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন সো এই দোয়াটা প্রত্যেক রাতে আমরা বেশি বেশি করি সম্মানিত সুদি এবং এই যে রিমাইন্ডার গুলো শুনলাম এটা রমাদানের পরেও যেন আমরা অব্যাহত রাখি আমরা নাম দিয়েছি যে গ্যার আপ ফর এ গ্রেট রমাদান আমাদের এবাদতের যে ধারাবাহিকতা এই গতিটাকে আরেকটু গেয়ার আপ করা আরেকটু পুশ করা নিজেকে আরেকটু এক্সট্রা ড্রাইভ দেওয়া এই শেষ মুহূর্তে মাত্র তেরোটি দিন আমাদের হাতে আছে আমরা যেন আরেকটু এফোর্ট দেই আমরা যেন আরেকটু ড্রাইভ দেই যাতে করে আমরা আল্লাহ তালার আরো নিকটবর্তী হতে পারি এবং এই রমাদানে আমরা যা শিখলাম যেটা করলাম এটার ইম্প্যাক্ট যেন রমাদানের পরেও আমাদের মধ্যে থাকে আবেগে অনেক আলোচনা শুনে ক্ষমার মাসে এরকম হয়ে না বরং এটার একটা পরশ যেন রব্বানি হও রমাদানি হয় না মানে রমাদান আসছে তুমি রমাদান কেন্দ্রিক এবাদত নিয়ে অনেক উচ্ছ্বাস কিন্তু রমাদান শেষ এবাদত শেষ এমনটা যেন না রমাদানের পরেও সে মেহেরবান আল্লাহ তালা কিন্তু আমাদের জন্য আছেন তিনি প্রতি রাতে শেষ রাতে নেমে আসেন এসে ডাকতে থাকেন কার ক্ষমা লাগবে ক্ষমা চাও ক্ষমা করব। কে বিপদে পড়েছ বলো আমি উদ্ধার করব। তো তিনি আরসের উপর থেকে প্রথম আসমানে নেমে আসলেন দেয়ার জন্য আমি ঘুম থেকে জাগতে পারলাম না নেয়ার জন্য এটা হইলো প্রাইম মিনিস্টার আনোয়ার ইব্রাহিম আমাকে একটা অ্যাওয়ার্ড দিবে লেটসে হোটেল ইন্টার কন্টিনেন্টাল উনি এসে বসে আছে বাট আমি যেতে পারিনি এটা তো এটা হয় না আল্লাহ তালা প্রতি রাতে শেষ রাতে এসে বলেন কার কি লাগবে দাও তিনি নেমে আসেন বা বিশেষ মনোনিবেশ করেন প্রথম আসমানে এসে কিন্তু আমরা যে নিব সেই সময়টুকুন আমাদের হয় না আমরা এতটা গাফেল যেন না হই আমরা যেন একটু পুশ করি বড় কিছু পেতে হলে নিজেকে পুশ করতে হয় এক্সট্রা একটা ড্রাইভ দিতে হয় সম্মানিত শুধু সতেরোটা দিন কি করলাম একটু রিভাইস করি যোগ বিয়োগ করি নিজের সাথে নিজে যে যেই প্ল্যানটা নিয়ে রামাদান শুরু করলাম ওই রকম লাইল করতে পারলাম কিনা ওই চ্যারিটি করতে পারলাম কিনা রেসাইটেশন করতে পারলাম কি একটু যেন নিজের সাথে নিজে বোঝা পড়া করি একটু যেন রিভাইজ করি এবং নিজেকে যেন একটু পুশ করি সম্মানিত শুধু এই ছিল সংক্ষিপ্ত আলোচনা আমি থার্টি সেকেন্ডসে পুরো আলোচনাটা আবার একটু যারা পরে এসেছেন একটু রিভাইজ করে নেই আমি শুরুতে এভাবে শুরু করেছিলাম যে রমাদান এটা হচ্ছে ইটস এ মান্থ অফ এটা আশা জাগা নিয়ে একটা মাস এই মাসের যে রহমত বরকতের যত যত হাদিস করোনার অ্যাপগুলো আমরা বলেছি এগুলো শুনলে আমাদের মধ্যে একটা আশা জাগে আশাবাদী হয়ে ওঠে যে আমার এই মাস আমার মুক্তির মাস আমি মুক্তি পাব কিন্তু এট দা সেম টাইম इट्स দা মান্থ অফ ওয়ার্নিং এটা আবার সতর্কতার মাস রাসূলুল্লাহ বলেছেন রোজা রেখে যে মিথ্যা ছাললো না পাপ ছাললো না তার ধ্বংস আবার তিনবার তিনি আমিন বলেছেন বেসিক্যালি এটা একটা বद्दुआ যে মান আবদ্রা রমাদান বলা ইউগফরলা যে রমাদান পেও নিজের গুনাহ ক্ষমা করতে পারলো না তার ধ্বংস আমরা আশাবাদী হব আল ইমান বাইনাল খাউফি ওয়ার রাজা বিশ্বাস হচ্ছে আমার মধ্যে ভীতিও কাজ করবে আবার আমার মধ্যে একটা হব থাকবে এটাই ইমান তো আমরা যেন এই ওয়ার্নিং গুলো আমাদের মাথায় রাখি যে আমরা যেন আল্লাহর নৈকট্য প্রাপ্ত বান্ধা হতে পারি ক্ষমা প্রাপ্তদের অন্তর্ভুক্ত যেন আমরা হতে পারি এরপরে আমরা বলেছিলাম যে আল্লাহ কুম তাত্তাকুন অ্যাচিভ হচ্ছে কিনা আমাদের প্রত্যেক কাজে এটা খেয়াল করতে হবে আমাদের সম্মানটি ইউসুফ স্যার খুব সুন্দর করে এটা বলেছেন যে আল্লাহ সচেতনতা আল্লাহর ভয়

নবীর উন্মতেরা অনেক হায়াত পেয়েছে আমরা পেলাম ষাট সত্তর তো আমার গুনাগার উন্মত কি করবে আল্লাহ বলেন লাইলাতুল খাদ্লি খাই রুমিন আলফি সাহ নবি হে আপনার উন্মতের জন্য আমি কদরের রাত দিয়েছি যে এক রাতে এবাদত করলে হাজার মাসের চেয়েও বেশি চাওতারা পেয়ে যাবে এই কদরের রাত যেন আমরা মিস না করি কোনটা কদরের রাত আমরা বলেছিলাম শেষ দশ দিন দিন সমান তালে করবে বিশেষ করে আমরা গুরুত্ব দিব অর্ডনাইটস গুলোতে একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ

দুই ফোঁটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হাদের ময়দানে মুজাহিদের রক্তের ফোঁটা আর অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা বান্দা অনুতপ্ত হয়ে রিপেন্টেন হয়ে চোখের পানি ছেড়ে যখন কাঁদে আর দোয়া করে ওই চোখের পানি চোখবে নাকের ডগাবে মাটিতে পড়ার আগে আল্লাহ তার সব গুণা মাফ করে দেয় আমরা যেন সেই অনুতপ্ত বান্দাদের কাতারে সামিল হতে পারি রাসুল ইসলাম যেভাবে ক্যামুল লাইল করতে আমাদেরকে উৎসাহিত করেছেন আমরা যেন সেভাবে ক্যামুল লাইল করতে পারি আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক বন্ধু আমরা ভিডিওটি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখলাম বিস্তারিতভাবে রমজান মাসের যে শেষ দশকের আমল ফজিলত কিভাবে নামাজ পড়বেন সবে কদরের কি করলে পাবেন সবে কদর রাত্রিটি তার এবাদত তার বেনিফিট ফজিলত সম্পর্কে বিস্তারিত হবে শাইখ মিজানুর রহমান আজহারি ভালোভাবে বুঝিয়ে বললেন আপনারা যদি বুঝতে না পারেন বারবার রিপিট করে দেখুন এবং আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন অন্য ভাই বোনদের দেখার সুযোগ করে দিন আর ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না দেখার জন্য কোনো ভিডিওতে